বালুরঘাট ত্রিধারা ক্লাবের ইন্ডোর হলে বারোই মে রবিবার সকালে নবদিশা যোগা প্রশিক্ষণ কেন্দ্রের প্রথম বর্ষপূর্তি উপলক্ষে নবদিশা যোগা প্রশিক্ষণ কেন্দ্রের যোগা শিক্ষিকা মমিতা অধিকারীর পরিচালনায় এবং ব্যবস্থাপনায় সংস্থার শিক্ষার্থীদের নিয়ে এক যোগ প্রশিক্ষণের আয়োজন করা হয়। যোগ প্রদর্শনীতে উপস্থিত ছিলেন স্পোর্টস অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের সম্পাদক পঙ্কজ ভগত, হিলির এসবিএস গভর্নমেন্ট কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অভিজিৎ সরকার, দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার প্রাক্তন সম্পাদক গৌতম গোস্বামী, যোগ শিক্ষিকা মৌসুমী অধিকারী পুততুণ্ড প্রমুখ। যোগ প্রশিক্ষণীতে অংশগ্রহণকারী প্রতিটি শিক্ষার্থীকে এবং অনুষ্ঠানে উপস্থিত সকল বিশিষ্ট ব্যক্তিদের পাশাপাশি দর্শকদের সবাইকে আমরা করব জয় স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে চারাগাছ দিয়ে সংবর্ধনা দেওয়া হয়।
এর দ্রোণাচার্য তারাই কিন্তু খেলাটা শেখাবে। এটা আমি এখনও মেনটেন করি, সব খেলার ক্ষেত্রে করি। কোনো কোনো মানুষের সঙ্গে তার কোনো আলোচনা হলে বাড়িতে এসে তাদের সঙ্গে কথা বলি, কিন্তু কোনো মানুষকে আমি খেলাধুলার সাথে বাড়িতে কোনোদিন কাউকে ডাকিনি। এটা আমার কোনো ক্যারেক্টারের মধ্যে ছিল না। কিন্তু যাই হোক, তাও যোগা প্রথম বছর আমরা কুশমন্ডিতে খুব সার্থকতার সঙ্গে করেছি। না।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.